খেয়াল করেন আমরা কি দেখতে পাচ্ছি স্ক্রিনে? What is this?
Sir একটা, হ্যাঁ, আইস।
হ্যাঁ, mountain looks nice, মাউন্টেনটা খুব ভালো দেখাচ্ছে, ঠিক আছে, সেটাই বলছি। তো এখানে বিষয়টা খেয়াল করেন যে আমরা এখানে কি করেছি, এর আগের দিন article a এবং an বসিয়েছি, আজকে আমরা কি বসিয়েছি article হিসেবে?
দি।
হ্যাঁ, the, the বসিয়েছি। কেন বসিয়েছি সেটা বলতে পারবেন? বলতে পারবেন কেন আমরা the বসিয়েছি? আমরা the কখন বসাই আর এ কখন বসাই?
স্যার আমরা দি বসাই ত- তখন স্যার নির্দিষ্ট স্যার এক বচন বা বহু বচন বলতে আর কি স্যার the ব্যবহৃত হয় স্যার।
এক বচন বহু বচন না, নির্দিষ্ট করে বোঝাতে দা আর অনির্দিষ্ট করে বোঝাতে দি ব্যবহার করা হয়।
হ্যাঁ।
ওকে, এখন ঠিক আছে, চলেন তাহলে আমরা মাউন্টেনের ক্ষেত্রে কি বসাইলাম?
দা।
দা বসিয়েছি, ফাইন। একইভাবে দেখেন, দেখেন তো এটা কি দেখাচ্ছে?
স্যার একটা জাহাজ স্যার।
জাহাজ দেখা যাচ্ছে, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে টাইটানিক।
হ্যাঁ, টাইটানিক।
আচ্ছা, টাইটানিক, টাইটানিকের ক্ষেত্রে বলা হচ্ছে the Titanic sank in the Atlantic, ঠিক আছে। তাহলে আটলান্টিকে যেহেতু একটা নির্দিষ্ট করে জায়গা, তাই না, এটা একটা মহাসাগর, আটলান্টিক নির্দিষ্ট করে রয়েছে, এই এই জন্য আমরা এটাকে রাখে দা বসিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ স্যার।
তাহলে আমাদের মূল বিষয়টি হচ্ছে যে এর আগে আমরা শিখেছিলাম অনির্দিষ্ট করে বুঝাতে আমরা এ বা an ব্যবহার করব এবং
হ্যাঁ, নির্দিষ্ট করে বোঝাতে দি ব্যবহার করে।
বুঝাবো। আচ্ছা ঠিক আছে, এটা ব্যবহার করব। কিন্তু আমরা এটা শিখেছিলাম যে কখন an হবে, কখন হচ্ছে আ হবে, এটা কিন্তু আমরা সুন্দর করে আলোচনা করেছিলাম, তাই না?
হ্যাঁ। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা তাহলে আজকের মূল যে বিষয়টি হচ্ছে সেটিতে আমরা প্রবেশ করি। How beautiful the world is, খেয়াল করেন the world, তাহলে আমরা এখানে দা কেন ব্যবহার করেছি? কারণ পৃথিবী একটা নির্দিষ্ট রয়েছে,
হ্যাঁ, নির্দিষ্ট।
এই জন্য আমরা এখানে the world ব্যবহার করেছি।
হ্যাঁ, the sun, the month.
Yes yes yes, এটা আপনি শিটে পেয়েছিলেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, শিটটা কিন্তু আজকে শেষ হবে, আজকে এই ক্লাস শেষ হবে, শিটটা বাসায় পড়বেন, আগামী দিন একটা এক্সাম হবে আপনাদের article এর উপরে, বুঝতে পারছেন?
জি স্যার। স্যার আপনি তো স্যার হোমওয়ার্ক দিছিলেন স্যার, article এ স্যার ওই যে a an এর ব্যবহার।
ওকে, খেয়াল করুন। কোনটা হোমওয়ার্ক দিয়েছিলাম?
স্যার এই যে আপনি পিডিএফ আকারে লিখতে বলছিলেন না?
হ্যাঁ, ওটা ওটা লিখেছেন লিখেছেন?
হ্যাঁ।
Good, fine. তাহলে আজকে এটা লিখতে হবে, আর সাদা শিটটা প্রিন্ট করে নিয়ে আসতে হবে। সাদা শিটটাকে প্রিন্ট করেছেন?
হ্যাঁ।
ওকে ফাইন, তাহলে দুর্দান্ত গতিতে আগাবে। আগামী দিনে আমরা এক্সাম দিলে বুঝতে পারবো যে আপনি article টা কতটুকু বুঝতে পেরেছেন। তার আগে আমরা কিছু অ্যাক্সেস করব। এখন আসেন, the mountain হবে নাকি দি আটলান্টিক হবে নাকি the world হবে, কখন কোনটা উচ্চারণ হয়? তার মানে দা এর উচ্চারণ বা দি এর উচ্চারণ, এক কথায় শেষ টি এইচ ই এর দুটো উচ্চারণ রয়েছে, একটি হচ্ছে দা, একটা হচ্ছে দি। কোনটা সঠিক?
দি।
দি সঠিক, ঠিক আছে। তো চলুন সামনের দিকে আরো বিস্তারিত ভাবে সুন্দর করে জেনে নেই।
জি।
এই যে এই দাও হয় আর দিও হয়, that means দাদি, ঠিক আছে।
জি।
আচ্ছা, তাহলে what does it mean, কখন কোনটা বসে, কখন কোনটার অর্থ বলা যায়, এরকম করে বলা হচ্ছে। তাহলে খেয়াল করেন আমরা যেভাবে জানবো, let us know the pronunciation of the the, T H E, the অথবা দি এর সঠিক উচ্চারণটা আগে আমরা জেনে নিই, ঠিক আছে? আজকের পরে কিন্তু আর আপনাকে ভুল করা যাবে না।
জি স্যার।
ক্লিয়ার?
স্যার হালকা হালকা স্যার, ওরকম না। জি স্যার।
ভাওয়েল কয়টি? ভাওয়েল
ভাওয়েল স্যার পাঁচ প্রকার।
পাঁচটি, কি কি?
হ্যাঁ, A E I O U.
ওকে, ঠিক আছে। তাহলে ভাওয়েল আর বাকিগুলো হচ্ছে আমাদের কনসোনেন্ট, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে যে এই যখন কনসোনেন্ট থাকবে তখন উচ্চারণটা হবে the. That means T H E যখন থাকবে এর পরেই যে হচ্ছে আমাদের অক্ষরটি থাকবে, that means late একটা ওয়ার্ড থাকবে, ওয়ার্ডের তো একটা প্রথম অক্ষর থাকবে, তাই না? অক্ষর ছাড়া তো আর ওয়ার্ড হবে না, হবে কি? খেয়াল করেন আমি যেটা বলছিলাম আপনাকে সেটা হচ্ছে যে যখন কনসোনেন্ট থাকবে তখন উচ্চারণটি হবে দা, ঠিক আছে?
হুম।
যে অক্ষরের সামনে টি এইচ ই থাকবে সেইটার উচ্চারণ যদি কনসোনেন্ট লেটার হয় বা কনসোনেন্ট সাউন্ড হয় সেক্ষেত্রে আপনাকে উচ্চারণ করতে হবে দা, আর যদি ভাওয়েল সাউন্ড হয় সেক্ষেত্রে আপনাকে উচ্চারণ করতে হবে।
বি।
এই হচ্ছে আমাদের নিয়মটি, মনে থাকবে। এরপরে আসেন, তাহলে এখানে আমরা কি উচ্চারণ করবো বলুন তো? দি না দা? How is a domestic animal, কি উচ্চারণ করবো বলেন?
স্যার দাঁড়ান স্যার। স্যার
হুম, বলেন।
দা উচ্চারণ করব।
দা। কেন বলেন তো?
স্যার এখানে স্যার এই যে কনসোনেন্টের মতো স্যার উচ্চারণ আসতেছে স্যার।
কনসোনেন্ট আছে, ঠিক আছে, গুড। এখানে আমরা উচ্চারণ করবো কনসোনেন্ট সাউন্ড আছে, এই জন্য আমরা কি ব্যবহার করবো? দা। এখানে কি উচ্চারণ করব?
স্যার এখানে স্যার দি হবে।
ঠিক আছে, কেন দি হবে এখানে?
স্যার এখানে স্যার ভাওয়েলের উচ্চারণ আসতেছে।
হুম, ঠিক আছে, আপনি তার মানে একটু সুন্দর করে বুঝতে পেরেছেন। আর কোনোদিন ভুল হবে?
না স্যার।
তাহলে আমরা যেটা বুঝলাম যে হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্টের আগে হচ্ছে দা এবং ভাওয়েলের সামনে হচ্ছে দি, এই দুটো উচ্চারণ হবে, তাই না? তাহলে আমরা আজকে কি শিখতে যাচ্ছি এটা তো আমরা আগে থেকে জানি, তাই না? কি শিখতে যাচ্ছি বলুন তো?
হ্যাঁ স্যার দি এর ব্যবহার বা দা এর ব্যবহার।
দা এর ব্যবহার, ইউজ অফ দা অথবা
দা। দি।
ওকে। তাহলে আমরা ডেফিনিশনটা বিস্তারিত সবকিছু সুন্দর করে জেনে নেব। আমাদের লার্নিং আউটকামসে থাকছে apply the correct pronunciation of the, already আমরা সেটা জেনে গিয়েছি কারেক্ট প্রনাউন্সিয়েশনটা, মানে দি এইচ ই এর সঠিক উচ্চারণ যেটি সেটি আমরা অলরেডি জেনে গিয়েছি, তাই না? এরপরে আসছেন use of প্রপারলি, সঠিকভাবে ব্যবহারটা করতে পারা। Apply the specific use of the অথবা দা এর সঠিক ব্যবহারটি করতে পারা। চলেন, let us make sentence with the, এটা দিয়ে আমরা কিছু সেন্টেন্স মেক করবো। The girl is a student. Okay, এরপরে আসেন the eggs in the basket look fresh. তাহলে কি বলছে যে এই বাস্কেটের, তাহলে পৃথিবীর সব ডিমগুলোকে কিন্তু বুঝায়নি, এই বাস্কেটে যে ডিমগুলো আছে সেই ডিমগুলোকে বোঝানো হয়েছে।
বুঝিয়েছি।
ওকে, এরপরে আসেন সব হাউসকে বোঝানো হয়নি, বোঝানো হয়েছে কোনটি? এই হাউসটাকে বোঝানো হয়েছে।
একটি।
The house where I live is very nice, যে হাউসটা যেখানে আমি বাস করি সেটা হচ্ছে খুব সুন্দর বা ভালো। বোঝা যাচ্ছে? কঠিন মনে হচ্ছে নাকি?
না sir.
Okay, good. The definite article the is used before singular plural pronouns. তাহলে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে article গুলো যেহেতু আমরা নাউনের আগে ব্যবহার করি, প্লুরাল নাউন্স, তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু article গুলো আমরা নাউনের আগে ব্যবহার করতে পারি, তার মানে আমরা একটা জিনিস খেয়াল করেছিলাম এর আগের স্লাইডে, একটু মনে করে দিই আপনাকে, আ পেন্স কিন্তু হয় না, একটি কলমগুলো হয় না, তার মানে দা কিন্তু সিঙ্গুলারেও বসতে পারছে এবং প্লুরালেও বসতে পারছে।
জি স্যার। না স্যার। হ্যাঁ।
মনে পড়েছে গতদিনেরটা এবং আজকের?
জি স্যার।
হুম, ওকে, খেয়াল করেন। This is a car, the car is red. তাহলে প্রথমে একটা কার আপনি দেখলেন,
হ্যাঁ।
ঠিক আছে, তখন বললেন যে এটা একটা কার বা গাড়ি, ঠিক আছে,
হ্যাঁ।
ওই কারটি সুন্দর। তাহলে দেখেন এখান থেকে আমরা এই জিনিসটা শিখবো, আমার শিটে এই জিনিসটা লেখা আছে, আপনি খেয়াল করেছেন কিনা জানি না, যে পৃথিবীতে যখন প্রথম কোনো জিনিস আপনার সামনে আসবে সেটা এ বা এন, ওই জিনিসটা পরের বার যতবার আপনি বর্ণনা করবেন ততবারই দা, ঠিক আছে। যে আমাদের গ্রামে একটি বট গাছ আছে, ঠিক আছে,
হ্যাঁ।
ওই গাছটি পরের বার কি একটি বট গাছ আর বলা যাবে?
না।
ওই গাছটি ওই রাস্তাটির পারে ওই ঘটনার পরে, তার মানে নির্দিষ্ট করে একটা ঘটনাকে বোঝানো হচ্ছে, নির্দিষ্ট করে একটা রাস্তার পারকে বোঝানো হচ্ছে বা একটা গাছের গাছকে বোঝানো হচ্ছে। এই জন্য আমরা কি ব্যবহার করব? দা। আমরা যদি মুখস্থ করে ফেলি যে হচ্ছে এই যে একটা লাল কার্ড আছে, লাল কার্ড থাকলে সেটা কি দা হবে, তাহলে কি হবে?
না।
হবে না। তাহলে প্রসঙ্গ অনুযায়ী আমাদের বুঝতে হবে। ওই যে এই প্রশ্নটার উত্তর যদি দেয় উইচ কার, কোন কার, কারটি, ঠিক আছে, তাহলে তখন এরকম করে আমরা অ্যান্সার করবো।
হ্যাঁ।
The specific car which in the above picture. এখানে মূলত স্পেসিফিক বলতে সুনির্দিষ্ট করে বোঝানো হয়েছে, যেটা উপরের ছবিতে দেওয়া আছে। The is used to specify something, দাটা ব্যবহার করা হয় কোনো কিছুকে সুনির্দিষ্ট করতে।
করার জন্য।
বা করতে।
The earth moves round the sun. ঠিক আছে, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে বলেন তো?
স্যার, পৃথিবী ঘুরে।
পৃথিবী ঘুরে। এটা কি আপনি নিজে প্রমাণ করেছেন নাকি বইতে পড়েছেন?
বইতে পড়ছি।
তো দেখেন দাটা কি আর্থটা কি নির্দিষ্ট এবং সানটাও কি নির্দিষ্ট, এই জন্য আমরা এখানে কি ব্যবহার করেছি?
দা অথবা দি।
দা, দা অথবা দি ব্যবহার করেছি। গুড। একইভাবে আমরা আরেকটা এক্সাম্পল দেখি, Birds fly in the sky at large.
At large.
হ্যাঁ, তাহলে স্কাই কি সুনির্দিষ্ট আকাশ।
স্যার, আকাশ। হ্যাঁ, সুনির্দিষ্ট।
তাহলে পৃথিবীতে যে জিনিসগুলো একটা আছে সেগুলো সবসময় দা বা দি বসবে, বুঝতে পেরেছেন? তো the is used something before unique, universal এবং ন্যাচারাল। প্রাকৃতিক, ইউনিভার্সাল হচ্ছে সার্বজনীন এবং হচ্ছে অথবা চিরন্তন, ইউনিক হচ্ছে অনন্য। তাহলে এই জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের কি বসবে?
দা।
দা। তাহলে এটার ক্ষেত্রে এটা কি বলেন তো, ছবিটা কি দেখা যাচ্ছে?
স্যার, কোরআন।
কোরআন। এর ক্ষেত্রে কি হবে? দি না দা?
স্যার, দা হবে।
হুম, ঠিক আছে। আর এটা কি? The day Ittefaq, এটা কি?
দা হবে।
এটা কি জিনিস আগে সেটাকে বলেন। এটাকে বাজার করে নিয়ে আসে রান্না করে খায় ডেলি ইত্তেফাক?
কি স্যার এটা? না।
তা কি করে? নাম শুনেছেন কখনো ডেলি ইত্তেফাক?
স্যার, বুঝলাম না স্যার, কি বললেন?
বলতেছি দৈনিক ইত্তেফাক, the daily Ittefaq, এটা কি জিনিস? খায় নাকি মাথায় দেয়?
তাই তো জানি না স্যার।
জানেন না।
ইত্তেফাক কি স্যার? ইত্তেফাক কি?
ইত্তেফাক কিছু লাগবে না, যে কোনো কিছুর নামের আগে যদি ডেইলি বা দৈনিক থাকে তাহলে ওটা পত্রিকা হয়,
হ্যাঁ, তাহলে
এটা জানেন। আপনি কয়টা পত্রিকার নাম জানেন বলেন?
আর এই মুহূর্তে স্যার, স্যার এই মুহূর্তে স্যার মনে আসতেছে না একটাও।
পত্রিকা হুম, পত্রিকা পড়েন?
না।
এই জন্য বলতে পারছেন না, পত্রিকা পড়লে তাহলে বলতে পারতেন। Okay, the Quran is the best treatise in the world, সবচেয়ে ভালো ধর্মীয় গ্রন্থ। I read the Daily Ittefaq. তাহলে যখন আমরা পত্রিকার নাম পাবো, পত্রিকা, সেই ক্ষেত্রে আমরা কি করব? তার আগে দা বসাবো এবং পবিত্র ধর্মগ্রন্থ যেটা নির্দিষ্ট করে রয়েছে সেটা তো আমরা অবশ্যই দা বসাবো।
হ্যাঁ। হুম।
ওকে, এরপরে আসেন the oblique the is used before famous treatise, বিখ্যাত গ্রন্থ, নিউজ পেপার সংবাদপত্র, ফ্যামিলিজ পরিবার, ন্যাশনালিটিস
ন্যাশনালিটি।
জাতীয়তা, রিলিজিয়াস ধর্মীয়, কমিউনিটিস সম্প্রদায় অ্যান্ড সো অন, এবং আরো অন্য অন্যান্য ক্ষেত্রে। সম্প্রদায় মানে আমাদের সমাজে কে বোঝানো হয়, সামাজিক প্রেক্ষাপটে যে আমরা যে অঞ্চল ভেদে বসবাস করি সেটা হচ্ছে আমাদের কমিউনিটি। এটা কি?
ঝর্ণা।
তাহলে এটা হচ্ছে বান্দরবন হিল। তা বান্দরবন হিল কি আরেক জেলায় পাওয়া যাবে?
না।
এই জন্য এটা কি নির্দিষ্ট হবে না অনির্দিষ্ট?
নির্দিষ্ট।
হ্যাঁ, গুড, এই জন্য আমরা দা বসিয়েছি। The is used before the name of a hill. একটা পাহাড়ের নামের পূর্বে আমরা কি বসাবো?
দা।
তাহলে এই পাহাড়টা বাদ দিয়ে অন্য কোনো পাহাড় যদি আপনার আসে সেক্ষেত্রে কি নাম হবে?
দি।
হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। The Nile is the gift of Egypt.
Sir, Egypt অর্থ কি স্যার?
মিশরীয়, মিশরীয় সভ্যতা।
ও হ্যাঁ, মিশরীয় সভ্যতা।
হুম, আপনারা সমাজ বইতে পাবেন এটা। তাহলে নীল, এটা হচ্ছে ফিক্সড। নীল নদ নাম শুনেছেন?
হ্যাঁ স্যার, পড়ছিও তো স্যার, সিক্সে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছে যে এটা হলো নির্দিষ্ট করে বোঝাবে। তারপরে এটা কি? The Padma is a big river. তাহলে যে কোনো নদী ক্ষেত্রে আমরা কি বসাবো?
দা।
দা বসাবো। Okay, the is use before the name of rivers. নদীর ক্ষেত্রে আমরা দা বসাবো। এটা কি? Sea beach, that means Cox's Bazar sea beach হতে পারে, যে কোনো সি বিচ।
Egypt.
এক কথা সি বিচ গুলোই the bay of Bengal, এগুলো কি হবে? সুনির্দিষ্ট করে আমরা দা বসাবো। এরপরে ওসেন, একইভাবে আমরা ওসেন গুলোকে কি করব? দা বসাবো। প্যাসিফিক ওসেন।
দা বসাবো।
এরপরে আসেন, এটা কি ছবি দেখে কি মনে হচ্ছে?
মরুভূমি।
হ্যাঁ, মরুভূমি। তাহলে মরুভূমির ক্ষেত্রে আমরা কি দেখবো? ডেজার্ট, এটা হচ্ছে ইংরেজি। তাহলে আমরা যত মরুভূমির নাম পাবো সবগুলোর আগে কি বসাবো?
দা।
দা বসাবো। ওকে, এরপরে আসেন, এটা হচ্ছে একটা আইল্যান্ডস, that means হ্যাঁ আইল্যান্ডস, আইল্যান্ডস এসটা ওখানে উচ্চারণ হবে না, এখানে এস উচ্চারিত হবে না, ঠিক আছে?
Iceland. হ্যাঁ, আইল্যান্ড।
তাহলে আমরা আইল্যান্ডস মানে কি দ্বীপ, আইল্যান্ডস মানে কি দ্বীপ।
হ্যাঁ, দ্বীপ।
হুম, তাহলে দা আন্দামান, এরকম আরো আইল্যান্ড রয়েছে। এটা কি?
গিটার বা বাদ্যযন্ত্র।
গিটার, ভায়োলিন। ভায়োলিনকে বলছেন গিটার না? আচ্ছা, তাহলে যতগুলো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে সবগুলোর সামনে আমরা কি বসাবো?
হুম,
দা বসাবো, দা বা দি, ঠিক আছে?
দা।
তাহলে এটা হচ্ছে গিটার, এটা আমরা কি বসাবো? দা। এরপরে পিয়ানো, এটাও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এই জন্য আমরা কি বসাবো?
দা।
দা।
দা। স্যার গিটার,
হুম, কি?
গিটার আর এই যে ইয়ে পিয়ানো, ওটা তো স্যার একই স্যার, বাদ্যযন্ত্র তো স্যার একই, তাই জন্য দা বলতে স্যার বলতেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, বাদ্যযন্ত্র মানে যে এক কথা শেষ গান বাজানোর জন্য। এখন আসেন, এটা কি ছবি দেখে কি মনে হচ্ছে?
স্যার একটা গাছ মনে হচ্ছে বা সূর্য হতে পারে।
সূর্য, সকালে এভাবে সূর্য ওঠে, তাই না?
হ্যাঁ।
তাহলে এটাকে দিনের একটা ভাগকে বোঝানো হচ্ছে না?
হুম হুম।
সকাল, দুপুর, বিকাল। তাহলে এই এই ক্ষেত্রগুলোতে আমরা কি বসাবো?
দা।
দা বসাবো। মনে থাকবে?
জি স্যার।
তাহলে the is used before two, তাহলে কিসের এগুলোর আগে, দিনের মধ্যভাগের আগে আমরা কি বসাবো?
টু।
দা বসাবো।
দা।
যেমন মর্নিং, সকাল। আমরা যেটা দেখতে পাচ্ছি, I get up from bed very early in the morning. তাহলে একইভাবে আপনি বিকালে মাঠে খেলতে চান, তাহলে ইভিনিং এর একে কি বসবে?
সন্ধ্যা।
দা, the evening, ঠিক আছে?
The.
এই যে দেখেন আমরা এখানে এক্সাম্পল দেখে নিতে পারি আফটারনুন।
জি স্যার।
আচ্ছা, birds return to their nest in the after.
Afternoon.
Okay, একইভাবে আমরা কি দেখতে পাচ্ছি?
ঝড়।
এটা হচ্ছে ইভিনিং, that means সন্ধ্যা অস্ত যাচ্ছে, ঠিক আছে, অস্ত যাচ্ছে।
হ্যাঁ।
ওকে, তাহলে এই ধরনের সিচুয়েশন গুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব?
দা।
দা ব্যবহার করব।
করব।
এটা কি
পতাকা sir.
The U S A, United States of America. তাহলে এখানে শুরুতে আমরা দি উচ্চারণ করব না দা বলেন তো?
দি।
দি কেন? ইউ হচ্ছে একটি,
স্যার এটা, হ্যাঁ।
ইউ হচ্ছে একটি ভাওয়েলের জন্য। ওকে, ঠিক আছে। এরপরে আসেন ইউকে, ইউনাইটেড কিংডম।
কিংডম।
এরপরে আসেন the is used before the names of the state belonging to a union with other status. তাহলে যখন এর কোন স্ট্যাটাস বা কোনো কিছুর অধীনে থাকবে তখন সেই বিষয়গুলোতে আমরা কি ব্যবহার করব? দা ব্যবহার করব।
ব্যবহার করব।
এখন বলছি আপনাদের অবশ্যই মনে রাখতে হবে the is always used before two kinds of nouns. দুই ধরনের নাউনের পূর্বে দাটা ব্যবহার করা হয়। স্পেসিফাইড নাউন্স পূর্ব থেকে নির্দিষ্ট করা আছে, এই ধরনের নাউনের পূর্বে আমরা কি বসাতে পারি? দা বসাতে পারি। যেমন পূর্ব থেকে নির্দিষ্ট করা আছে সান, আছে না?
জি sir, the sun, the month.
hmm. অথবা আপনি কাউকে নির্দিষ্ট করে দিচ্ছেন, যেমন এই বয়টি, এই বালকটি আমার সাথে খেলেছিল, এখন আপনি কি নির্দিষ্ট করে দিচ্ছেন না? চলেন আমরা সামনের দিকে যাই। ইন্ডিভিজুয়াল ওয়ার্ক আছে, oral work, use the where necessary. তাহলে এই টেক্সটের এই কাজটা আপনাকে করতে হবে না, দরকার নেই, আমরা সরাসরি হচ্ছে আপনাকে এক্সারসাইজ শিট দিয়ে দেবো আজকে, বুঝতে পেরেছেন? আমরা এটা করছি না।
স্যার অ্যান্সার শিটটা কি স্যার প্রিন্ট করে আনতে হবে?
কোন অ্যান্সার শিট?
আপনি যে দিয়ে দিবেন বলছেন।
না, এক্সারসাইজ শিট, এক্সারসাইজ অ্যান্সার না, এক্সারসাইজ শিট, ঠিক আছে।
ও।
তাহলে আমরা যে যে জিনিসগুলো শিখলাম, এখানে একটা প্রশ্ন আছে, what are the pronunciation of the the? দি এর প্রনাউন্সিয়েশন শিখেছি তাই না?
হ্যাঁ।
এটা শিখেছি। তারপর where does the pronounce the, where does the pronounce the, কোথায় টি এইচ ই এর উচ্চারণটা দি হবে দা হবে, আমরা ক্লিয়ার ভাবে শিখেছি না?
Number four, what do you mean by specified nouns? সুনির্দিষ্ট নাউন বলতে তুমি কি বুঝো বলেন তো? সুনির্দিষ্ট বলতে কি বুঝায়?
স্যার নির্দিষ্ট করে আর কি স্যার, যেটা বোঝানো হয়।
নির্দিষ্ট করে বোঝানো। উদাহরণ দেন দুই একটা।
Sir, the sun, the sky, the moon.
Hmm, good. Okay, what do you mean to specify a noun? তাহলে স্পেসিফাইড এবং স্পেসিফাই এই দুটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ।
একটা আগে থেকেই নির্দিষ্ট করা আছে, আর একটা আপনি নিজে নির্দিষ্ট করলেন, বুঝতে পেরেছেন?
জি স্যার।
হ্যাঁ, তাহলে কোনটা স্পেসিফাইড এবং কোনটা আপনি নির্দিষ্ট করে দিলেন সেটা বলেন।
স্যার স্পেসিফাইড, হ্যাঁ।
জি, স্পেসিফাইড কোনটা আর স্পেসিফাইড নাউন কোনটা সেটা বলেন।
স্যার স্পেসিফাইড হচ্ছে স্যার আপনার এ যেটা আর কি নির্দিষ্ট, আর স্পেসিফাই সেটা যেটা হচ্ছে স্যার আমি নির্দিষ্ট করবো যা।
ওকে, গুড, thank you, খুবই ভালো বলেছেন। না, হোমওয়ার্ক হচ্ছে এটা করতে হবে না, আমরা এরপরে আপনাকে আলাদা হোমওয়ার্ক দিব, সেটা আপনি করবেন। ওকে, ঠিক আছে। এখন আসেন verse universal. Allah is the greatest, Allah is the finest, Allah is the latest and Allah is the best.
Best.
চিরন্তন ভার্স, ভার্স মানে হচ্ছে কবিতার লাইন, কবিতার লাইনগুলো যেগুলো চিরন্তন রয়েছে কথাগুলো, সেগুলোর ক্ষেত্রে আমরা কি করব? সবসময় দা বসাবো। ওকে,
জি স্যার।
ওকে, এইসব লাইনটার মানে কি বলেন তো? Peace be upon you,
Upon you all. Sir.
এটার মানে হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক। বুঝতে পেরেছেন?
জি স্যার।
ওকে, তাহলে আজকে আমাদের ক্লাসটি এখানেই শেষ হয়ে গেল। যারা ক্লাসটা এখানেই শেষ করি, যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে এবং আমাদের গুগল ক্লাসরুমে যারা পরবর্তী প্রিয় ভার্সনের মাধ্যমে সেই গুগল ক্লাসরুম থেকে ক্লাসটি দেখবেন, সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের পরবর্তী পর্বটি আরো অ্যাট্রাকটিভ থাকবে, সেই পর্বটি দেখার জন্য আপনাদের সবাইকে আহ্বান করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।